নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প চালু করে রাজ্যের সাধারণ মানুষের মন জয় করে নিয়েছে। সেই সঙ্গে এটাও জানি এখন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মহিলাদের স্বাবলম্বী করতে বিভিন্ন প্রকল্পের সুবিধা দিচ্ছে। যেমন করোনার সময়কালে মোদী সরকার প্রতিটি মহিলার জনধন অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে তিনটি কিস্তিতে মোট দেড় হাজার টাকা দিয়েছিলেন। এরপর আবার ফ্রিতে গ্যাস সিলিন্ডারের সাথে ষোলোশো টাকা দিয়েছিলেন কেন্দ্রীয় সরকার, আর এটি কিন্তু শুধুমাত্র মহিলাদের দেওয়া হয়েছিল। ঠিক তেমনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এইসব প্রকল্প চালু রেখেছে রাজ্যে। এবার আরও একটি নতুন প্রকল্প সূচনা করলেন তিনি, যেখান থেকে রাজ্যের মহিলারা এই জানুয়ারি মাসে এককালীন তিরিশ হাজার টাকা আর্থিক সুবিধা পাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তো কী এই প্রকল্প, কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে এবং কোন জেলার মহিলারা আবেদন করতে পারবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আপনারা নতুন প্রকল্পের বিষয় জানতে পারবেন এবং সুবিধাও নিতে পারবেন। দেখুন, বলা হয়েছে মহিলাদের জন্য নতুন প্রকল্পের সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার নতুন প্রকল্পে তিরিশ হাজার টাকা পাবে মহিলারা। তো চলুন এই প্রকল্পের বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেব এই প্রকল্পে আবেদনের শর্তগুলি কী কী। দেখুন, বলা হয়েছে আবেদনকারীর বয়স আঠেরো থেকে ষাট বছর হতে হবে। পরিবারের বার্ষিক আয় এক লক্ষ ষাট হাজার টাকার বেশি হওয়া চলবে না, অর্থাৎ এক লক্ষ ষাট হাজার টাকার বেশি হলে কিন্তু এই সুবিধা আপনারা পাবেন না। তারপর বলা হয়েছে ইডব্লিউএস ক্যাটাগরি, অর্থাৎ আর্থিকভাবে দুর্বল শ্রেণীভুক্ত হতে হবে, অর্থাৎ এই শর্তগুলি মানলে তবেই আপনারা আবেদন করতে পারবেন। এবার বলে দেব কিভাবে এবং কোথায় আবেদন করবেন। বলা হয়েছে আপনাদের গ্রাম পঞ্চায়েত, পৌরসভা এবং নিকটবর্তী ব্লক থেকে আবেদনের ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর ফর্ম যাচাই হয়ে গেলে তিরিশ হাজার টাকা মহিলাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। শেষে বলে দেবো এই প্রকল্পের আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, কাস্ট সার্টিফিকেট, তারপর বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, আয়ের শংসাপত্র লাগবে এবং দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন মহিলাদের জন্য খুশির খবর, এই প্রকল্পে আবেদন করলে তিরিশ হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।